গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে তন্দুরি বেগুন ফ্রাই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। একদম নতুনত্ব আর খুব টেস্টি একটা বেগুনের রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো চলুন এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই রেসিপিটা রেডি করার জন্য আমি একটা জাম্বো সাইজের বেগুন নিয়ে নিয়েছিলাম। এই বেগুনটার একটা বেগুনেরই ওজন কিন্তু প্রায় 850 গ্রাম। আর নিয়েছি তন্দুরি মশলা, হলুদ গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। তো প্রথমে বেগুনটাকে আমি কেটে নেব, তার জন্য মাথার দিকের অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পুরো বেগুনটা তো আমি করব না, কারণ বেগুনটা অনেকটাই বড়। এখান থেকে আমি বড় বড় করে 4টে রিং পিস বার করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের কাছে এরকম বড় বেগুন না থাকলেও এর থেকে একটু ছোট সাইজের বেগুন দিয়েও করতে পারেন, কিন্তু এই ভাজাটা বড় বেগুনে করলেই বেশি ভালো লাগে। তো দেখুন কেটে নিলাম। এইবার একটা মশলা রেডি করে নিচ্ছি। তো একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। যে কটা মশলা ইউজ করেছি সে কটাই কিন্তু দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ওই হাফ টিস্পুনের কাছাকাছি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টস, তন্দুরি মশলা। এখানে আমি প্রথমে চা চামচের 2 চামচ দিয়ে দিলাম, আর পরে পুরোটাই আমি দেবো, আস্তে আস্তে মিশিয়ে নেব। তো দেখুন প্রথমে একটু মিশিয়ে নিলাম, তারপর একটু জল দিয়ে এবার একটা ঠিক ব্যাটার রেডি করে নিচ্ছি। তো পুরো তন্দুরি মশলাটা দিয়েই কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখানে প্রায় ওই 4 টেবিল স্পুন মতন আমি তন্দুরি মশলা ইউজ করেছি। তো এবার দেখুন এক একটা করে বেগুনের স্লাইস আমি ভালো করে তন্দুরি মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই তন্দুরি বেগুন ফ্রাইটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে জাস্ট একটু ঘি নিয়ে নিলে জাস্ট অসাধারণ লাগে। তাছাড়াও ডালের সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে, অর্থাৎ ভাত ডালের সঙ্গেও খুবই ভালো লাগে। তো দেখুন ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি বাকি বেগুনগুলোতেও মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমি 4টে বেগুনে ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। এইভাবে আমি 5 থেকে 10 মিনিট একটু রেখে দেবো, তারপরে বেগুনগুলোকে ফ্রাই করব। তো ফ্রাই প্যানে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার 10 মিনিট বাদে ম্যারিনেট করে রাখা আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে যেহেতু বড় তাই জন্য আমি দুটো দুটো করে ভাজছি, জায়গা থাকলে পরে একটা দিয়ে দেব। তো দেখুন গরম তেলটা এইভাবে ওপরে একটুখানি দিয়ে দিচ্ছি আমি।
তাতে মশলাটা খুব ভালোভাবে লেগে থাকবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এবার বেগুনগুলোকে আমি একটুখানি উল্টে দিচ্ছি। দেখুন একটা পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার উল্টো পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। এবার একটু সরিয়ে নিয়ে আমি আরও একটা বেগুন দিয়ে দিলাম। এই বেগুনটাকেও সেম প্রসেসে আমি ফ্রাই করে নেব। তো প্রায় মিনিট 10 পরে আপনারা দেখুন পেছনের বেগুন দুটো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেগুন দুটোকে আমি তুলে নিচ্ছি, আর সামনের বেগুনটা আরও একটু ভাজা হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর গরম গরম এইরকম বেগুন ভাজা থাকলে তো আর অন্য কিছুই লাগবে না। তো বন্ধুরা, সেম প্রসেসে আমি বাকি বেগুনগুলোও ভেজে নিয়েছি। তো দেখুন তন্দুরি বেগুন ফ্রাই কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি তন্দুরি বেগুন ফ্রাই আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।